আসসালামু আলাইকুম। ভিডিওর আলোচনা শুরু করার আগে আপনার প্রতি আমার একটা প্রশ্ন। যদি সহি হাদিসের নামে আপনার সামনে এমন কিছু আসে যে হাদিস সরাসরি কোরআনের আয়াতের বিরোধিতা করে, তাহলে আপনি কি সেটা মানবেন? কথাটা খেয়াল করবেন, সহি হাদিস যদি কোরআনের সাথে সরাসরি সংঘর্ষ করে তাহলে আপনি কি সেটা মানবেন? উত্তর আপনি দিয়েন, সমস্যা নাই, কিন্তু আমার এই বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে হাদিস ভারতীয় উপমহাদেশের মুসলিমদের মনোজগতে এমনভাবে এটা প্রভাব বিস্তার করে যে স্পষ্টতই যদি সেই হাদিস কোরআনের সাথে সংঘর্ষ হয়, তবুও কিছু মানুষ সেই হাদিসকে এই সেই এদিক সেদিক অমুক তমুক নানান ধরনের বিশেষণে বিশেষায়িত করে সেটাকে আঁকড়ায়া ধরে রাখার পক্ষে যুক্তি স্থাপন করে। খুবই ভয়ঙ্কর কথা, খুবই ভয়ঙ্কর কথা। তাকে দেখায়া দেওয়া হইতাছে যে এই হাদিসটা পবিত্র কোরআন মজিদের এই আয়াতের সাথে সরাসরি সাংঘর্ষিক, তবুও সে এক বাক্যে এটা মানে নেওয়ার জন্য প্রস্তুত না। কেন? যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে লম্বা সময়ে এই হাদিস মানুষের মনোজগতে এমনভাবে বিস্তৃত হয়েছে, মনোজগৎটাকে এমনভাবে কলাপস করছে যে সে অন্যের চিন্তার দাস হয়ে গেছে। ভালো মন্দ, সঠিক ভুল সেটা বিবেচনা করার মতো শক্তিও তার ভিতরে নাই। কি বিষয়ে কথা বলছি? সহী বুখারী শরীফের 6463 নাম্বার হাদিস অনুযায়ী কোনো মানুষ তার আমল দ্বারা জান্নাতে যেতে পারবে না যদি না আল্লাহ তাআলা তার প্রতি দয়া না করে। আপনি একটু ঘাইটা দেখেন, সহী বুখারী শরীফ 6463 নাম্বার হাদিস, ওখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাত দিয়া তিনি বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া ছাড়া। তো আমরাও একেবারে ক্ষুদ্রকাল থেকে এই হাদিস জানি, আমি নিজেও জানি, এবং আমি যখন এই হাদিস প্রথম শুনি তখন আমি নিজেও আবেগে আপ্লুত হয়েছি যে ঠিকই তো আছে যে আল্লাহ তাআলার দয়া ছাড়া আমার কি এমন আমল আছে, আমার আমলের জোর এমন কি আছে যে আমল দিয়ে আমি জান্নাতে চলে যাব আল্লাহর দয়া ছাড়া। কিন্তু যখনই আপনি এই হাদিসটা পড়ার পর সূরা যুখরুফের 72 নম্বর আয়াত পড়বেন পবিত্র কোরআন মজিদের, সেইখানে আপনি দেখবেন যে আল্লাহ বলতেছে এটি হলো jannat, নিজেদের আমল স্বরূপ তোমাদেরকে যার অধিকারী করা হয়েছে। আবারও বলি, আল্লাহ তাআলা স্বয়ং বলতেছেন এটি হলো jannat, নিজেদের আমল স্বরূপ তোমাদেরকে যার অধিকারী করা হয়েছে। এই আয়াত বোঝার জন্য কি মুহাদ্দিস হওয়ার দরকার আছে? মহাপণ্ডিত গবেষক হওয়ার দরকার আছে? এটি হলো jannat, নিজেদের আমল স্বরূপ তোমাদেরকে যার অধিকারী করা হয়েছে। স্পষ্ট, একেবারে স্পষ্ট, পানির মতো স্পষ্ট, ক্লিয়ার, পরিষ্কার। এরপরেও কি আপনি এই আয়াতের বিষয়ে সন্দেহ পোষণ করবেন যদি এর বিপরীতে সহিহ হাদিস থাকে? তো গতকালকে আমার এক বন্ধুবর, খুব ঘনিষ্ঠ বন্ধুবর, সে সারাক্ষণ কোরআন নিয়ে পড়ে থাকে। কোরআন নিয়ে পড়ে থাকে বলতে সে কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে গবেষণা করে, বিভিন্ন আয়াত বোঝার চেষ্টা করে এবং তার সে বুঝ অনুযায়ী সেই আয়াতের প্রচার করে। সে একজন কোরআন প্রচারক। তাকে আমি যখন বললাম যে দেখো, সহীহ বুখারী শরীফের ৬৪৬৩ নম্বর আয়াত তো সরাসরি পবিত্র কোরআন মজিদের সূরা যুখরুফের আয়াতের বিরোধী। হাদিস বলতেছে মানুষ তার আমল দ্বারা জান্নাতে যেতে পারবে না, কোরআন বলতেছে যে এটাই হলো সেই jannat যা তোমরা নিজেদের আমল দ্বারা অর্জন করছো। তাহলে এটার সাথে কি ওটার সংঘর্ষ হচ্ছে না? কিন্তু আমাকে অবাক করে দিয়ে আমার সেই বন্ধুবর সেই হাদিসের পক্ষে নানান মানে এদিক সেদিক ওদিক সেদিক এই সেই ওইটা সেটা রেফারেন্স দিয়া মানে ওই হাদিসটা যে সহি বা ওটা যে সঠিক এটা সে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। যদিও তার সামনে কোরআনের স্পষ্ট আয়াত তুলে ধরা হয়েছে, যদিও সে সার্বক্ষণিক কোরআন নিয়ে পড়ে থাকে, যদিও সে কোরআনের প্রচার করে, তারপরও সত্য তার সামনে আসা গেলেও সে ওটা মানে নির্দ্বিধায় মানতে পারতেছে না। তার কারণ তার মাইন্ড সেট আপ হয়ে গেছে যে আমি যত আমলই করি না কেন আল্লাহ পাকের দয়া ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না। যদিও আল্লাহ নিজে কোথাও এই ধরনের কথা বলেন নাই, বরং উল্টো বলতেছেন আল্লাহ তাআলা যে এটাই হলো সেই jannat যা তোমরা তোমাদের নিজেদের আমল দ্বারা অর্জন করছো। তো আসলে বিষয়টা অত্যন্ত দুঃখজনক এই কারণে যে আমাদের এই ভারতীয় উপমহাদেশের মুসলিমদের মাইন্ড ব্যাপকভাবে ওয়াশ করা হয়েছে, ব্যাপকভাবে ওয়াশ করা হয়েছে এবং এটা আমি মনে করি যে অত্যন্ত সুপরিকল্পিতভাবে করা হয়েছে। আমি কাউকে দোষারোপ করব না, যারা ইমানদার, যারা মুমিন, আমি তার বিরুদ্ধে বলবো না। হতে পারে সে অন্য কারো দ্বারা ইন্সপায়ার হয়েছে, আমি জানি না সে কিভাবে করছে, কেন করছে, কিন্তু এমন কেউ কি আছেন যে আমাকে একটু বুঝায় দিবেন সহীহ বুখারী শরীফের ৬৪৬৩ নম্বর আয়াত
সূরা যুখরুফের ৭২ নম্বর আয়াতের সাথে সংঘর্ষ করে কিনা?
আছেন কেউ আমাকে বুঝায় দিবেন?